নমস্কার আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে পঁচিশে ডিসেম্বর, তো সবাইকে তোমাদেরকে মেরি ক্রিসমাস ডে। আর কালকে ছাব্বিশে ডিসেম্বর, কালকে কিন্তু আমার ডেলিভারি হবে, তো এর জন্য এখন একটুখানি ভয়ে ভয়েই আছি। যদিও আগে একটা এক্সপিরিয়েন্স আছে, তাও যত কথাই বলো না কেন একটা মানে ওটিতে ঢুকতে হবে সেটা মানে যতই ভাবি না কেন হালকাভাবে নিই, কিন্তু মনের ভেতরে একটা ভয় থাকেই। যাই হোক, তাও এসব কিছু বাদ দিয়ে যেহেতু মানে আমার সাত বছরের ছেলে আছে, তো তার কথা ভেবে হলেও নিজের মনকে অনেক শক্ত করার চেষ্টা করছি। ও আজকে তো স্কুল ছুটি আছে, বাড়িতেই আছে, কালকে পর্যন্ত স্কুল ছিল, তো ভালোই হলো একদিকে এই কটা দিন মানে একদম ফার্স্ট জানুয়ারি অবধি কটা দিন ছুটি আছে স্কুলে, এর মাঝে কোনো স্কুল হবে না, মানে আমি যতদিন নার্সিংহোমে থাকবো ততদিন ওর কোনো স্কুল নেই, তো এটা একদিকে ভালো হয়েছে। আর সকাল সকালে একটুখানি মানে ঘরটাও পরিষ্কার করে নিচ্ছি, কারণ এই ঘরে যেহেতু এসে আমি আবার এই এখানেই বাচ্চাকে নিয়ে থাকবো, তো এর জন্য এই ঘরটা কিন্তু পরিষ্কার করা খুবই দরকার। যদিও অনেকটা পরিষ্কার আমি আগেই করে ফেলেছি, যেমন ঘরে ঝুল টুল ঝাড়া, পর্দা এগুলোকে ধুয়ে দেওয়া। এখন শুধু হালকা হালকা একটু ওপর ওপর একটুখানি খাটটাও পরিষ্কার করে নিচ্ছি, মানে যেদিকে যেদিকে দেখছি একটু ধুলো পড়েছে সেগুলো একটুখানি লাস্টবারের মতো একটু পরিষ্কার করে নিচ্ছি। যদিও এখন আমাকে মানে কেউই কাজ করতে দিচ্ছে না, তাও এই কাজগুলো কিন্তু জোর করেই করছি। আর আমার মাও চলে এসছে, মা এখন বাড়িতেই আছে, দুই মা মিলেই রান্নাবান্না করছে, ওইদিকে আছে। তো আমার এখন আর কোনো কাজ নেই, তো ভাবলাম বসে থেকে কি করব, একটুখানি হাঁটা চলার মধ্যে দিয়ে থাকি, তাহলে কিন্তু মানে অনেকটা টেনশানটাও থেকেও একটু দূরে থাকতে পারবো। আর খাটটা একটু ভালোভাবে মুছে, জানলাগুলো মুছে এবার কিন্তু আমি চাদরটাও তুলে ফেলছি। চাদরটা তো আজকে একটা মানে ধোয়া চাদর পেতে দেবো। আর চার দিন যেহেতু নার্সিংহোমে থাকবো, তো মা বললো যে নার্সিংহোমে যেদিন আসবো, যেদিন আমার ছুটি হবে সেদিন আরেকটা পরিষ্কার চাদর পেতে দেবে, কারণ তখন থেকে ওই আতুর ঘর থাকতে হবে, এর জন্য একদম মানে তখন তো দুদিন পরপরই চাদর পাল্টাতে হবে, এর জন্য একদম প্রথম দিন থেকেই পরিষ্কার চাদর পেতে দেবে, কারণ এই চার পাঁচ দিন তো সূর্য সূর্যের বাবা এই ঘরেই থাকবে, তো একটু হলেও নোংরা হবে, এর জন্য একটা মানে চাদরটা একদম মা আমি যেদিন নার্সিংহোম থেকে আসবো সেদিনই পাতবে। তো জানি না কি হবে, ছেলে হোক বা মেয়ে হোক, এসব নিয়ে আমি কোনো কিছুই কিন্তু ভাবছি না, তবে মানে যেটাই হবে ঠাকুরের কাছে প্রে করি যেন সুস্থ থাকে। তো তোমরাও কিন্তু আমাকে আশীর্বাদ করো যেন সুস্থ একটা বাচ্চার জন্ম দিতে পারি। তো এখন মনের মধ্যে একটু ভয়ই হচ্ছে। আর এদিকে দেখো সকালবেলায় আমার খাবার দিয়ে দিয়েছে, এখানে ডাল সেদ্ধ আর ডিম সেদ্ধ, একটু ঘি নিয়েছি, পেঁয়াজ কুচি, ব্যাস এই দিয়ে কিন্তু সকালবেলা খেয়ে নিয়েছি। আর তারপর যে চাদর এগুলো ছিল তারপর ঘরেরও আরও টুকটাক জামা কাপড় ছিল, এগুলো কিন্তু মেশিনে দিয়ে দিলাম। ওপর দিয়ে মা ছাদে গিয়ে মেলে আসবে, আমি আর ছাদে যাব না। আর তারপর ভাবলাম ফ্রিজটাও একটুখানি নোংরা হয়েছে, ফ্রিজটা একটু পরিষ্কার করি। বেশ অনেক দিন কিন্তু হয়ে গেল ফ্রিজটা পরিষ্কার করা হয় না, কারণ এখন আমি সেভাবে কোনোটাই মানে এত ভালো করে খেয়াল করে পরিষ্কার করতে পারি না। আগে তো কদিন পরপরই সব কিছু পরিষ্কার করতাম, এখন দেখি আর মানে পেরে উঠছি না, শরীরও আর দেয় না। তো ওই জন্য বেশ অনেক কটা দিন হয়ে গেল, ওই জন্য দেখেছিলাম। আর দেখছিলাম যে ফ্রিজের ভেতরে বেশ অনেক জিনিসও জমে আছে, এর জন্য মানে কথা বলতে বলতেই বের করছিলাম, মাকে দেখাচ্ছিলাম যে এগুলো রয়ে গেছে। তো ফ্রিজের মধ্যে অনেক বাটি দেখতে পাচ্ছ, খাবার দাবার সব রয়ে গেছে। ফ্রিজে বেশি জিনিস থাকলে না পরিষ্কার করতে একটু অসুবিধা হয়, এর জন্য আমি যখনই ফ্রিজ পরিষ্কার করতাম, যখন ফ্রিজটা ফাঁকা থাকতো তখন পরিষ্কার করতাম, কিন্তু এখন কিছু করার নেই, এখন এভাবেই পরিষ্কার করে নিচ্ছি। আর ওইদিকে আমি একটা লিকুইডও বানিয়ে নিয়েছি, মানে ওই উষ্ণ গরম জল করেছি, তার মধ্যে ভিনিগার, তারপর ভিম লিকুইড, একটু বেকিং সোডা দিয়ে ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। বেকিং সোডাটা দিলে কিন্তু ফ্রিজে যে একটা আষ্টে গন্ধ থাকে এগুলো কিন্তু থাকে না, আর লিকুইডে তো ভালোভাবে পরিষ্কার হয়েই যায়, ভিনিগারেও খুব সুন্দর পরিষ্কার হয়। তো আমি যখনই পরিষ্কার করি কিন্তু এই তিনটে একসাথে মিশিয়ে পরিষ্কার করি। ওইদিকে ওয়াশিং মেশিনটাও চলছে, আর এদিকে আমি ফ্রিজটা পরিষ্কার করে নিচ্ছি। আর কিছু কিছু জিনিস কিন্তু আমার মা ধুয়ে দিয়েছে, যেমন কালকে নার্সিংহোমে যেমন কটা শাড়ি নিতে হবে, আমার কটা নাইটি নিতে হবে, এগুলো কিন্তু আর মেশিনে দিইনি, এগুলো মা হাতে কেচে ডেটল দিয়ে ধুয়ে কিন্তু ছাদে মেলে দিয়ে এসছে। তো আজকে তো ব্যাগটা গোছাতে হবে, যদিও কাছাকাছিগুলো কিন্তু কালকে করা হয়ে গেছে, আজকে শুধু ভাঁজ করব আর এগুলো ব্যাগে রাখবো। আরও কিছু জিনিস আছে, যেমন আমার মানে টুকটাক আরও কিছু জিনিস একটা ব্যাগের মধ্যেও ভরতে হবে, ছোট্ট একটা ব্যাগের মধ্যে, যেমন চিরুনি, ব্রাশ, এগুলো সব আজকে গোছাতে হবে। মোটামুটি আমি কোন ব্যাগটা নেব সেগুলো ডেটল দিয়ে মা ধুয়ে দিয়েছে, ব্যাগগুলো সামনেই আছে, শুধু গোছানো বাকি, এগুলো আজকে দুপুরবেলাই করে ফেলবো। কালকে খুব সকালবেলায় কিন্তু আমাদের বেরোতে হবে, ডাক্তার তো ওটির টাইম দিয়েছে নটায়, তো আমাদের কিন্তু মানে একদম ছটার মধ্যে বাড়ি থেকে বেরোতে হবে। সাতটায় বলেছে ওখানে পৌঁছে যেতে, তারপর দু ঘন্টা লাগবে ওখানে সব ধরনের কাজ চ্যানেল করবে, আর যা যা কাজ থাকে ড্রেস পরানো, তো ওই কাজগুলো করতে দু ঘন্টা টাইম লেগে যাবে। এর জন্য কিন্তু কালকে ছটার মধ্যে আমাদের বেরিয়ে যেতে হবে। অনেক সকালে উঠতে হবে, হয়তো কালকে রাতে আমার ঘুমই হবে না। মনের মধ্যে আনন্দ যেমন আছে, একটু একটু ভয়ও কাজ করছে। তবে তোমাদের সাথে যেহেতু সব কিছু শেয়ার করতে পারি, এতে কিন্তু আমার মনটা অনেকটাই হালকা হয়ে যায়। তোমাদের কমেন্টসগুলো পড়তে ভালো লাগে। আমি কদিন আগে একটা প্রেগনেন্সিতে আমি কী কী সারাদিন খাওয়া দাওয়া করি সেটার একটা ভিডিও পোস্ট করেছি, তো তোমরা কিন্তু ওই ভিডিওটাতে অনেক অনেক ভালোবাসা দিয়েছো, তো তোমাদের সবাইকে অনেক ধন্যবাদ। এভাবেই আমার পাশে থেকো। তো তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো ফ্রিজটার ভেতরটা কিন্তু পরিষ্কার করা হয়ে গেছে, এবার বাইরেটা একটু মুছে নিচ্ছি।
আর এদিকে দেখো বললাম যে মারাই সব রান্না করছে, তো এদিকে দেখো আমার শাশুড়ি মা এখন মাছের ঝোল করছে। তো আজকে কিন্তু খুব নর্মাল হালকা পাতলা আজকে আমরা খাবো। এখানে ট্যাংরা মাছ নিয়ে এসেছে, ট্যাংরা মাছ খেতে ভালোবাসি, তো সূর্যের জন্য এক পিস বড় মাছও এনেছে, ওটা মাকে বললাম যে ওই ঝোলের মধ্যেই দিয়ে দাও। তো এই এই হচ্ছে ট্যাংরা মাছের ঝোল। আরও করেছে লাউয়ের ডাল, এগুলো আরও করেছে, মানে এগুলো রান্না হয়ে গেছে, লাস্টে মা মাছের ঝোলটা বসিয়েছে। আর এদিকে দেখো সূর্য খুব এক্সাইটেড, কালকে কি হবে, ওর তো বুনু চাই, এবার দেখা যাক কি হয়। তো এদিকে দেখো রাতে ভিডিওটা করছি আমি, এখানে সব আমি জিনিসপত্র গুছিয়ে নিয়েছি। মা একটা ধুতিও দিয়ে দিয়েছে, বললো যে প্রথমে এই ধুতিটা দিলে ভালো হয়, সাদা জিনিস। আর তার সাথে দেখো কটা শাড়িও নিয়েছি, এগুলো কিন্তু সব ডেটল দিয়ে একদম কাঁচা রোদে শুকানো, এগুলো মেশিনের কাঁচা না। আর এখানে দুটো ব্যাগ নিয়েছি, এখানে একটা হলো বাচ্চার জন্য, মানে বাচ্চার যে জামা কাপড় তো কিছু কিনতে নেই আমাদের আগে হওয়ার আগে, তো পুরনো শাড়ি এগুলো নিয়েছি। আর এটাতে আছে আমার কিছু জিনিস, যেমন গামছা, তারপর যেহেতু ঠান্ডা পড়েছে চাদর নিলাম, একটা ওড়না, আর দুটো নাইটি নিয়েছি। আর একটা নাইটি পরে নেবে, সূর্যের বাবা তো আসা যাওয়া করবেই। আর এখানে এই ছোট্ট ব্যাগটার মধ্যে আমি আমার কিছু জিনিস নিয়েছি, একটা টিপের পাতাও নিয়েছি, টিপ ছাড়া ভালো লাগে না, চিরুনি নিয়েছি, তারপর একটা মুখে মাখার ক্রিম নিয়েছি, স্যানিটাইজার, তারপর ভেসলিন, একটা লোশন ছোট্ট, সবই ছোট ছোট নিয়েছি, বোরোলিন আছে একটা, জানি না কোনটা ইউজ করতে পারবো কি না, তবে নিয়ে নিচ্ছি। আর ওখানে দেখছো কটা কাগজ আছে, ওই কাগজে ওর বাবা কাগজ দিয়ে দিয়েছে, আর কটা ভিজিটিং কার্ডও দিয়ে দিয়েছে, পেন দিয়ে দিয়েছে। যদি এসব লাগবে না কিছুই তাও দিয়ে দিয়েছে। আর এখানে ব্রাশ পেস্ট, এটা তো খুবই দরকার, এটা নিতেই হবে। তো এই আমি মানে ব্যাগ এইমাত্র গোছালাম এগুলো, তো তোমাদেরকে দেখিয়েও দিলাম। এই দেখো পেন আর বললাম যে কাগজ দিয়েছে, জানি না এগুলো হয়তো লাগবে না, তাও দিয়ে দিয়েছে। আর এখানে দুটো মোজাও নিয়েছি, মোজাটাও হয়তো পরতে হবে না, তাও নিয়ে নিয়েছি। একটা টুপিও নিয়েছি, কেমন কি হবে জানি না, কারণ যেহেতু খুব ঠান্ডা এই সময়টাতে, তো ওর জন্য নিয়ে নিলাম, রিস্ক নিচ্ছি না, কারণ খুব ঠান্ডা লাগলে তো থাকতে পারবো না। আর বারবার আমি যদি এগুলো বের না করে রাখি, সূর্যের বাবা বা মা খুঁজে পাবে না ছোটোখাটো জিনিসগুলো, এজন্য আমি আমার সাথে এগুলো নিয়ে নিচ্ছি। আর এরপর দেখো আমি শাখা পলাটাও কিন্তু খুলে একটা প্লাস্টিকের শাখা পরে নিয়েছি, কারণ যেহেতু ওটিতে ওইগুলো পরা যায় না। তো বন্ধুরা এই ছিল আমার আজকের ভিডিও, আশা করছি ভিডিওটা দেখতে তোমাদের ভালো লেগেছে।